পশ্চিমবঙ্গের আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসক ধর্ষণ ও হত্যার বিচারের দাবিতে চার সেপ্টেম্বর রাত দখলের কর্মসূচিতে নেমেছিল কলকাতাবাসী। আর সেই কর্মসূচিতে অংশ নিতে গিয়েই হেনস্থার শিকার হয়েছেন টালিউড অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। রাত দখল কর্মসূচিতে যোগ দিতে গিয়ে হুমকির মুখে পড়েন এ অভিনেত্রী। ঋতুপর্ণা গাড়ি থেকে নামতেই শোনা যায় go back go back slogan. তারপরও তিনি প্রতিবাদে অংশ নেওয়ার চেষ্টা করেন, কিন্তু আন্দোলনকারীদের তোপের মুখে ঘটনাস্থল ত্যাগ করতে বাধ্য হন তিনি। চার সেপ্টেম্বর রাতের এ ঘটনায় ভেঙে পড়েছেন ঋতুপর্ণা। কলম তুলে নিয়ে ভারতীয় এক সংবাদ মাধ্যম লিখেছেন, কেন এমন কিছুর সাক্ষী হতে হলো তাকে? অভিনেত্রী লেখেন অভিনেত্রী লেখেন আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিহত চিকিৎসকের জন্য সুবিচার চেয়ে চার সেপ্টেম্বর শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের প্রতিবাদী জমায়েতে উপস্থিত হয়েছিলাম। ভেবেছিলাম এত মানুষের প্রতিবাদ বৃথা যাবে না, আমিও সুবিচারের আশায় রয়েছি। ঋতুপর্ণা আরও লেখেন, বুঝতে পারছি সকলেই ক্ষুব্ধ, তবে কলকাতার প্রতিবাদী চেহারার মধ্যে এ চেহারাটা দেখে আমি লজ্জিত, আহত, কম্পিত। অবশেষে ঋতুপর্ণা লেখেন, আমি প্রশ্ন করতে চাই, আমার সমবেদনা জানানো কি অন্যায়? একটি মেয়ের হয়ে তারা আন্দোলন করছেন আর অন্য একজন নারীকেই হেনস্থার শিকার হতে হলো। হয়তো এ মানসিকতাই আমাদের বর্বরতার দিকে ঠেলে নিয়ে যাচ্ছে।